Dream world of coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে foreach loop. এর আগে আমরা তিন ধরনের লুপ ব্যবহার করেছি, যেগুলো হচ্ছে for loop, while loop, do while loop. তো ফর লুপের সাথে ফর ইচ লুপের কি পার্থক্য? পার্থক্যটা হচ্ছে সিনটেক্সের পার্থক্য। যখন আমরা ফর লুপ পড়েছি, ফর লুপের মধ্যে তিনটা পার্ট ছিল। প্রথম পার্টটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, পরের পার্টটা হচ্ছে কন্ডিশনাল চেক বা কন্ডিশন চেক, এবং লাস্টের পার্টটা হচ্ছে যে অপারেটরের যে কাজগুলো, যেমন ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্টের যেই অপারেটরগুলো বা অন্যান্য অপারেটর যে আছে সেগুলোর কাজ। তো প্রথমে দেরি না করে আমি একটি ক্লাস ক্রিয়েট করে ফেলেছি আগেই, যেটি হচ্ছে foreach loop, এবং এর মধ্যে মেন ফাংশনটি আছে public static void main string, এই আর্গুমেন্ট হিসেবে স্ট্রিং args। Foreach loop শুধুমাত্র অ্যারের জন্যই কাজ করে এবং এটি অ্যারেকে অ্যারেকে কখনো মডিফাই করতে পারে না, অ্যারেকে প্রিন্ট করতে পারে, এছাড়া আর কিছু কাজ করতে পারে। তো প্রথমে এখন আমাকে শিখতে হবে যে আসলে অ্যারে কিভাবে ডিক্লেয়ার করতে হয় এবং অ্যারেটা আসলে কি। তো প্রথমে বলে নেওয়া যাক যে অ্যারেটা কি। ধরা যাক আমাকে যদি বলা হয় যে পাঁচটা ভেরিয়েবল ডিক্লেয়ার করো, তাহলে আমি এভাবে কাজটা করব যে int a b c d e, পাঁচটা ভেরিয়েবল আমি ডিক্লেয়ার করলাম। তো এই কাজটি অ্যারের মাধ্যমেই করা যায়। তো তখন যেটা হবে যে অ্যারেটা আমাকে এভাবে ডিক্লেয়ার করতে হবে যে প্রথমে আমি লিখব ডেটা টাইপ, এখানে ডেটা টাইপ হচ্ছে ইন্টিজার টাইপ, এবং অ্যারের একটি নাম দিব আমি, যেটা হচ্ছে নাম। এখন হচ্ছে যে এরকম কয়টা ভেরিয়েবল আমি চাই, অ্যারে টাইপের ভেরিয়েবল আমি চাই। তো এই জন্য এখন যেটা লিখতে হবে যে নিউ ইকুয়াল, এরপরে লিখতে হবে ডেটা টাইপ, এটা হচ্ছে একটি ইন্টিজার টাইপের ডেটা টাইপ। এখন আমি অ্যারের ইন্ডেক্সটা দিয়ে দিব। যদি সাপোজ আমি ইন্ডেক্স দিই ফাইভ, তার মানে সে অ্যারের ইন্ডেক্সটা সবসময় শুরু হয় জিরো থেকে, তার মানে এখানে এলিমেন্ট থাকতে পারবে zero one two three four five, element থাকতে পারবে ছয়টা, এবং এর ইন্ডেক্স হচ্ছে ফাইভ, ইন্ডেক্স হচ্ছে ফাইভ। তো এইভাবে আমি একটি একটা জিনিস ভুল হয়েছে এখানে যে ইন্ট নামের পর আমাকে একটি থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। আমি ইচ্ছা করলে এভাবে ডিক্লেয়ার করতে পারি, বা অ্যারেটি আরেক আরেক যেভাবে ডিক্লেয়ার করতে পারি সেটা হচ্ছে যে ইন্ট লিখবো এবং এখানে আমি থার্ড ব্র্যাকেটটি দিয়ে দিব এবং এখানে আমি অ্যারের নামটি লিখব এবং বাকি জিনিসটি আগের মতোই ফাইভ।
এভাবে আমি একটি অ্যারে ডিক্লেয়ার করলাম। এখন হচ্ছে যে অ্যারের মানগুলো আমি আগে থেকে ডিক্লেয়ার করে দিতে পারি। তো এই জন্য আমাকে যেটা কি লিখতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমি লিখব যে one two three four five. এখন এই ক্ষেত্রে যেটা এখানে হচ্ছে যে আমার ইন্ডেক্স হচ্ছে ফোর অ্যান্ড এলিমেন্ট হচ্ছে, ইন্ডেক্স হচ্ছে আমার এখানে ফোর এবং এলিমেন্ট হচ্ছে ফাইভ, কারণ জিরো থেকে যদি শুরু হয় তাহলে জিরো পজিশন আছে ওয়ান, ওয়ান পজিশন আছে টু, টু পজিশন আছে থ্রি এবং থ্রি পজিশন আছে ফোর এবং ফোর পজিশনে আছে ফাইভ। তো এই মানগুলো আমি এখন প্রিন্ট করে দেখাবো foreach loop এর সাহায্যে। তো এই জন্য আমাকে যেটা লিখতে হবে, এখানে আমি লিখব ফর, ফরের পরে আমি একটি ফার্স্ট ব্র্যাকেট দিব এবং এখানে আমি এগুলোকে ধারণ করবে আরেকটি ভেরিয়েবল। এজন্য এগুলো যেহেতু ইন্টিজার টাইপ, তাহলে একে যে ধারণ করবে সেই ভেরিয়েবলটি অবশ্যই ইন্টিজার টাইপের হতে হবে। এখন এজন্য লিখব যে ইন্ট। এখন নতুন যে ভেরিয়েবলের নাম দিব সেটা দিলাম আমরা সাপোজ কন্টেইনার। এরপরে আমাকে যেটা দিতে হবে এই সাইনটা, এই সাইনের পরে এখন আমি লিখব নাম। নামটা হচ্ছে যেই ভেরি এই অ্যারের যেই ভেরিয়েবলটা আমি ডিক্লেয়ার করেছি সেই অ্যারের নামটা। আর এখানে আমি দিব, এখন আমি যেহেতু প্রিন্ট করব এজন্য লিখব system dot out dot print line. এখন হচ্ছে যে কোন ভেরিয়েবলটা এই অ্যারেকে মানে অ্যারের ভেরিয়েবলগুলোকে ধারণ করছে, ভেরিয়েবলটার নাম আমরা দিয়েছি কন্টেইনার, এই জন্য আমরা এখন এখানে লিখব কন্টেইনার। এখন সে আমাদেরকে প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে জিরো থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। এই যে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সে আমাকে প্রিন্ট করে দেখিয়েছে। এইটাই হচ্ছে আসলে for each loop. For each লুপের কন্ডিশন সিনটেক্সটা এরকমই। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, উত্তর দেওয়া হবে। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন বা মেসেজ করে জিজ্ঞেস করতে পারেন। আশা করি সবাইটি সবাই টিউটোরিয়ালটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।